মাতৃভূমি কাপ প্রাইজমানি নকআউট ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হল ইসলামাবাদ ইলেভেন ব্রাদার্স। ধলাই বাম নিত্যানন্দ এইচএস স্কুলের মাঠে অনুষ্ঠিত ফুটবল টুর্নামেন্ট ম্যাচটি হয় ইসলামাবাদ ইলেভেন ব্রাদার্স বনাম জামালপুর এফসির মধ্যে। খেলার নির্ধারিত সময়ের মধ্যে কোনো দলই গোল করতে পারেনি, তাই খেলা সমাপ্ত হয় 0-0 গোলে। এরপর ম্যাচ গড়ায় টাইব্রেকারে। এতেও দুই দল 4-4 গোল করে খেলায় সমতা রাখে। ফলে খেলা সাডেন ডেথে নিয়ে যেতে হয় রেফারিকে। এতে 3-2 গোলের ব্যবধানে জয়ী হয় ইসলামাবাদ ইলেভেন ব্রাদার্স। ইসলামাবাদ ইলেভেন ব্রাদার্স করেছে তিনটি গোল, অন্যদিকে জামালপুর এফসি করেছে দুটি গোল। এতে জয়ী হয় ইসলামাবাদ ইলেভেন ব্রাদার্স। চ্যাম্পিয়ন ইসলামাবাদ দলের হাতে নগদ 50,000 টাকা সহ ট্রফি তুলে দেন এদিনের প্রধান অতিথি শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য। রানার্স আপ দল জামালপুর এফসির হাতে তুলে দেওয়া হয় নগদ 25,000 টাকা সহ ট্রফি। অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন বিজেপি কাছাড় জেলা সভাপতি বিমলেন্দু রায়, সাধারণ সম্পাদক শশাঙ্ক চন্দ্র পাল, লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় সহ অন্যান্যরা।
গোলরক্ষক, কিপার, ইলেভেন ব্রাদার্স এফসি ইসলামাবাদ, ওনাকে আসার জন্য অনুরোধ করছি।
গোলরক্ষক হিসাবে
ওনাকে পুরস্কৃত করবেন শিলচর জেলা ক্রীড়া সংস্থা গভর্নিং বডির সদস্য।
टाइगर का बच्चा है।
মহামায়া স্মৃতি ট্রফি। এই ট্রফিটা প্রীতিশ দাস ওনার মায়ের নামে উৎসর্গ করেছেন মহামায়া স্মৃতি ট্রফি। আজকের ফাইনালের man of the match তুলে দিচ্ছেন প্রীতিশ দাস এবং চন্দন শর্মা মহাশয়।
ধলাই থেকে প্রীতম কুমার নাথের প্রতিবেদন, গণ আওয়াজ।